হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম Morriom Sharee Ghar থেকে। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একদম অরিজিনাল চান্দিনী সিল্ক ডিজিটাল প্রিন্টের শাড়িগুলো। এগুলো কিন্তু পুরো বারো হাত, পাকা বারো হাত, আর শাড়িগুলোতে কিন্তু আঁচলের টার্সেল করা থাকবে। তো একটা শাড়ি আমরা খুলে দেখাবো। এখানে কিন্তু প্রচুর ডিজাইন আছে, আপনাদের যত পিস লাগে সেম টু সেম লাগলেও আপনারা নিতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। আর যদি এক পিস দুই পিস লাগে সেটা আপনারা নিতে পারবেন। তো এই শাড়িগুলো আজকে আমরা একটা ধামাকা অফারে দিব। এগুলো কিন্তু অনলাইন প্রাইস আছে বারোশো পঞ্চাশ টাকা, অনলাইন প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। তো আমরা আপনাদেরকে দিচ্ছি হোলসেল প্রাইসে। যারা হোলসেল নেবেন, যারা এক পিস নেবেন হোলসেল প্রাইসে পাবেন, যারা দশ পিস নেবেন সেটা হোলসেল প্রাইসে পাবেন। তো এগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। দেখেন পাঁচশো টাকা করে একটা পিওর চান্দিনী সিল্ক পেয়ে যাচ্ছেন। তো এই যে দেখেন প্রত্যেকটা শাড়িতে কিন্তু টার্সেল করা থাকবে, প্রত্যেকটা শাড়িতে টার্সেল করা থাকবে। আর পুরো বারো হাতের শাড়ি দেখেন, এটা হলো শেডের উপরে ডুয়েল শেড, আর আঁচলটা কিন্তু প্রিন্ট করা, অনেক সুন্দর একটা শাড়ি। প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। দেখেন পাঁচশো টাকা কত সুন্দর সুন্দর শাড়ি পাচ্ছেন। আপনাদের যেটা ভালো লাগবে, যদি আপনারা নিতে ইচ্ছুক থাকেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে শাড়ি ছবি পাঠিয়ে দেবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। একদম বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা চান হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরেও আমরা হোম ডেলিভারি দিই, মানে পুরো বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি হয়। আর যারা শপে আসবেন তারা আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবে। দেখেন ব্লু কালার ভিতরে মাল্টিমিনা কাজ করা, কত সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট, টার্সেল করা শাড়ি, প্রাইস কিন্তু মাত্র পাঁচশো টাকা। যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের লোকেশনটা কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে। তারপর আমি বলে দিই, আমাদের লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই। আমাদের শপটা যে মার্কেটে, ওই মার্কেটের নাম হলো নূর ম্যানশন মার্কেট, তৃতীয় তলায় Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকান চলে আসবে। দেখেন হোয়াইটের ভিতরে কত সুন্দর বাটারফ্লাই, দেখেন কত সুন্দর ফ্লাওয়ার এবং বাটারফ্লাই দুইটা মিক্সড করা। দেখেন কত সুন্দর একটা শাড়ি। এই যে দেখেন একদম ডিজাইনটা কিন্তু অনেক নিখুঁতভাবে। আঁচলটা হবে এটা, টার্সেল করা থাকবে, যে আঁচলটা হবে এটা, দেখেন আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন বাটারফ্লাই এবং ফ্লাওয়ার ডিজাইন দুটো মিক্সড করা, প্রাইস কিন্তু মাত্র পাঁচশো টাকা।
কালার পছন্দ না এখন।
টাইম লাগে।
করেন না, থামেন।
এটা করেন।
কালার দেওয়া যাবে।
এটা এমনি গেছে।
এটা সঞ্জিত ভাই তন্নি পেজে আছে, উনি পোস্ট
সানভিজ ভাই তো নি, সানভিজ ভাই তো নি, আমি যাই ওই শোরুমে
এটাই পোস্ট আমাদের দিকে কালার আছে।
প্রাইস কিরকম এটার?
এটা পঁচিশ।
দেখি একটু।
না পরে
এটার কালার তো
আমি জীবন ভরে আছি, আমি জীবন ভরে সব তো ডিপ কালার ভিতরে, লাইট কালার ভিতরে, ডিপ কালার ভিতরে
ডিজাইনগুলো কিন্তু একদম নিখুঁত, পাঁচশো টাকা। দেখেন এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
লাইট কালার অন্যগুলো হয়,
অন্য
দেখেন এই যে চুন্নি প্রিন্ট, এটা বক্স ডিজাইন হবে আঁচলটা, আর বডিটা কিন্তু চুন্নি প্রিন্ট ডিজাইন করে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
কালার দেওয়া যাবে। এটার ভিতরে কালার আছে, স্কাই কালার দেই।
দেখেন অরেঞ্জ কালারের ভিতরে আঁচলটা হবে বক্স ডিজাইন, দেখেন, আর ফুল বডিটা হবে এটা, পাড়টা হবে ম্যাজেন্টা কালার।
প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা।
পঁচিশ।
তারপর দেখেন একটা ইয়েলো কালার ভিতর বল প্রিন্ট।
ওগুলো তো সুতি না একদম, সুতি হলে তো হাজার বারোশো।
এইটার মধ্যে কালার এই তিনটেই আছে, যেটা
দেখেন এই একটা শাড়ি, এটা হলো বল প্রিন্ট করা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা।
মস্ত
দেখেন দেখেন এই একটা ডিজাইন,
হ্যাঁ
সজীবের কাপড়ে পরে আছে।
প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। এই এই ডিজাইনটার প্রাইস মাত্র পাঁচশো টাকা।
এইটা আমার
এখানে প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা। দেখেন হোয়াইটের ভিতর কত সুন্দর ডিজাইন, ফ্লাওয়ার প্রিন্ট করা।
এটা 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 কেমন লাগে আকাশ?
দেখেন এই যে দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা।
এটা বা এটা লো,
দেখেন ফ্লাওয়ার প্রিন্ট করা।
এখন আর লাগবো না, পূজার মধ্যে এসে এই কালার
এই শাড়িটার প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা। তো যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, আপনারা দ্রুত অর্ডার করবেন।
কিন্তু কালারটা আবার পরলে ভালো লাগবে না, আমি বুঝতে পারি।
আর যারা শপে আসতে চান আমাদের ক্যাপশনে ঠিকানায় চলে আসবেন।
প্যান্টে কলা কলা কালার থ্রি পিস পরে রয়েছে না, আর এটা ভালো লাগবে না।
কিন্তু শাড়ির ব্যাপার
আমাদের কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু লেহেঙ্গা চলে আসছে, অফার চলতেছে লেহেঙ্গার উপরে। আপনারা যারা বিয়ের কেনাকাটা করবেন অবশ্যই চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে।
এটা শেষ কত
এখান থেকে বিয়ের কেনাকাটা করলে মিনিমাম দশ থেকে বারো হাজার টাকা আপনাদের সেভ হবে।
আমার কি বলবে
দেখেন হোয়াইট কালার ভিতরে জবা ফুল, দেখেন কত সুন্দর একটা ডিজাইন,
ও নেন, আপনার পাউন্ডের জন্য
ইয়েস কালার পরে তাহলে
প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা।
দেখেন
দেখেন এটা হলো পিকক ব্লু কালার, দেখেন কত সুন্দর ডিজাইন, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা।
এই সাড়ে তিন হাজার। এগুলো আমাদের একদম দিদি, দামাদামি করে জানেন এগুলো বিক্রি করি।
প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা প্রাইস পড়বে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা। দেখেন হোয়াইট কালারের ভিতরে,
এটা লো,
এই যে ব্লাউজ,
ব্লাউজ কিনতাম, ব্লাউজ
দেখেন এই যে আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা।
নকশা করে না
দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা।
এই যে এটা কুচি হাতায় বসবে, এই যে এটাও বসবে, আবার কুচিটা বইলা দিবেন টেলারে, এটা থাকবে।
ইসের ভিতর চান্দিনী সিল্কের ভিতরে দেখেন এই একটা ডিজাইন, আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা।
পূজা কালেকশন জামা জামাই কালেকশন।
দেখেন
এই মেয়ে তো পূজার না, জামাই কালেকশন।
দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র পাঁচশো টাকা, এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। তারপর দেখেন এই একটা ডিজাইন,
ও ওইটাই লো, দাম টাম করে দিল
এগুলো কিন্তু ফিগার ডিজাইন আমাদের। দেখেন ফিগার ডিজাইন এগুলো, আঁচলটা হবে এটা দেখেন,
তুমি কও।
ওনেন যারা কি কইতাছে কথা কওয়ার সুযোগ নাই।
আর ফুল বডিটা হবে এটা হোয়াইট কালারের ভিতরে। দেখেন আর আঁচলটা কিন্তু টার্সেল করা থাকবে, প্রাইস থাকবে
কোনো দাম বললে একশো টাকা কম দিলে দিতে পারবেন না।
প্রাইস বলা হয় ভিডিওর
মাত্র পাঁচশো টাকা। দেখেন
একশো টাকা কম দিলে কোনো
ভিতরে
পাঁচশো টাকা পাবেন এগুলো।
মাল দিব না।
তারপর দেখেন এই
কম পারবেই
অফার প্রাইস
একটা ডিজাইন,
ওরা জানে আমরা আই, পছন্দ হয় দাম করি চলে যাই।
লো না
আপনাকে দেখি দাম বাড়াই দিই এক হাজার করে।
না না
না না
দেখেন হোয়াইটের ভিতরে একটা ডিজাইন,
না না চুলবা এটা দেখতে না।
জানে বোঝাপড়া সম্পর্কে কিছু তো।
এই যে উপরের পাটা কিন্তু রং ধনু পাড়,
সাইডে দাও, সাইডে দাও, পুরোটা সাইডে দাও, পুরোটা
এটা এই দামের শাড়ি
ওই
কি আছে দেখি, বেশি
নয়।
আর এই যে নিচের পাটটা হবে এটা, দেখেন আঁচলটা হবে এটা,
টুকু আছে নি,
এই দুটা নিলে আর নিলে একবার পছন্দ করে
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। তো যেটা ভালো লাগবে আপনারা অবশ্যই আমাদের অনলাইন নাম্বারে
তার লাগে
আপনার আবার দুই মিনিট একটা কিনবেন
অর্ডার করতে পারবেন। যারা আসতে পারবেন না, ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে যেখানে ইচ্ছা আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন।
এত মনে হয় দামি কাপড় মনে হয়।
আর যারা শপে আসবেন তো আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবে। দেখেন একটা কালার,
পুরো লেলন।
আমার পূজা হোক, আমার তো আর কোনো অনুষ্ঠান নেই।
প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। তারপর দেখেন একটা ডিজাইন, প্রচুর ডিজাইন আছে আপনাদের, অনেক শাড়ি আছে, যেইটা ইচ্ছা সেটাই নিতে পারবেন। চাইলে এক এক ডিজাইনের চার পিস পাঁচ পিস করে নিতে পারবেন। দেখেন একটা ডিজাইন,
করেন এরকম দিই আর দেখি
পাখি ডিজাইন, পাখি।
হ্যাঁ এটা হলো আপনার দেখেন পাখি ডিজাইন, আঁচলটা হবে এটা,
কালার
এরকম হলে চলবো, নতুন হলে চলবো।
ফুল বডিটা হবে এটা। দেখেন এই যে ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা থাকছে এটা, প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা।
এই বৌদি পাঁচশো টাকা।
নিয়ে নাও, কত সুন্দর।
দেখেন একটা শাড়ি,
তো পছন্দ হইলে পছন্দ হয় কোনটা একটা নিয়ে নাও।
এই এইটা বানাইবো সিজন মাঝে।
এই শাড়িটা সুন্দর বুঝি।
এই যে এই এই কোনটা আছে না দেখছো
দেখেন একটা শাড়ি, আঁচলটা হবে অরেঞ্জ কালার,
বুঝলি,
কিরকম লাগবো?
সিঁদুর লাল, আর বডিটা হবে এটা। দেখেন
সেম ডিজাইনটা এই কালার দিই।
দুর্গা পূজা দশমী, এই যে দুর্গা পূজা দশমী।
না, এই কালার না।
দেখেন প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা।
কার জন্য শাড়ি? ওটা ফর্সা
এগুলো কিন্তু বারো হাত শাড়ি, এগুলো কিন্তু বারো হাতের শাড়ি, ব্লাউজ পিস ছাড়া,
ফর্সা না,
একটা
হ্যাঁ,
আর প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা।
কালার।
এগুলো অনলাইন প্রাইস কিন্তু অনেক বেশি, আমরা কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো টাকায়।
এই এই বেটি কালার, এই এই বেটি কালার।